খোকা,
আব্বা বলো।
মেয়ে যদি তোর পছন্দ হয় তা মেয়ের বাপটা যেটা দেবে তার উপরটা চাবি।
উপরেটা চাবো।
যেমন যদি ছাগল দিতে চাই তাহলে গরু চাবা, আর যদি খাট দিতে চাই তাহলে পালঙ্গ চাবা।
আচ্ছা আচ্ছা আব্বা, তোমার আর বল লাগবে না, বুঝতে পারছি, চলো। ও আব্বা, এই বাড়ি? আল্লাহ, এটা তো মনে হয় মেলা বড় লোক আছে আব্বা।
হ্যাঁ হ্যাঁ,
ভালো জায়গায় দান মেরেছ তো তুমি, আমার তো কপাল খুলিয়ে যাবে।
বলো।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আসার পথে কোনো সমস্যা সমস্যা হয়নি তো?
না না, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা ঠিক আছে, বসেন।
ভাইজান, তাহলে একটু মামুনি দেখানোর ব্যবস্থা করেন।
অবশ্যই ভাইজান, অবশ্যই। খোকা, মামুনিটা নিয়ে এসো তো।
আচ্ছা নিয়ে আসি। ভাইজান, তাহলে মামুনির মুখটা একটু দেখান। এই
আব্বা, মালটা কিন্তু না সেই কড়া।
হ্যাঁ তুই থাম, আমি দেখছি কি করা যায়। আলহামদুলিল্লাহ ভাইজান, মেয়ে আমাদের পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ভাইজান, তাহলে দিনা ভাবনার ব্যাপারটা কই সেরে ফেলা যেত, তাহলে ভালো হইতো।
আচ্ছা, দিনে বল না, ছেলের একটা সাইকেল দিবা না আমি?
না না না, আমার সাইকেল দিলে হবে না, আমার মোটর সাইকেল লাগবে।
না বাপ, এই গরমে তোমার আমি একটা ফ্যান দিবা না।
না না না, এই গরমে ফ্যান দিলে আমার হবে না, আমার এসি লাগবে, এসি।
তোমার আমি একটা চৌকি দিবা না।
না না না, আমার চৌকি দিলে হবে না, আমার পালঙ্গ লাগবে।
না না না, অত কিছু আমি দিতে পারবো না, সর্বোচ্চ আমার মেয়েটা আমি দিতে পারি।
না না না, মেয়ে দিলে আমার হবে না, আমার মেয়ের মাল লাগবে।
रुको जरा, सबर करो।
ওরে সুমন্দি ছেলে কইল কি রে?
ওই সুমন ছেলে ভালো।